Welcome to Football Duniya. Good morning সবাইকে। তো একটা ছোট্ট ব্যাপার ডিসকাশনের জন্যই অ্যাকচুয়ালি স্ট্রিমিংটাতে আসা। মানে ছোট্ট মানে ব্যাপারটা ইম্পর্টেন্ট, সত্যি ইম্পর্টেন্ট। এবং এই আপডেটটা আজকের সকালের, তো সেটাই শেয়ার করতে আসা আর কি। আমি ফিউ সেকেন্ডস ওয়েট করি, কিছু মানুষ জয়েন করুক, দেন আমি বলছি ব্যাপারটা। ওকে, তো যাই হোক, রাহুল ভেকেকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং সেটা শেয়ার করাটা দরকার। এবং তাহলে ভেকে সিচুয়েশনটা অ্যাকচুয়ালি আমাদের কাছে হয়তো অনেকটাই ক্লিয়ার হয়ে যেতে চলেছে। তো কি হচ্ছে বিষয়টা? প্রথমত ইস্টবেঙ্গল রাহুল ভেকের ব্যাপারে ইন্টারেস্টেড, যেটা আমরা বলেছি, অনেক দিন থেকেই বলেছি। এবং এখানে আরও একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা আমরা বলেছি যে কোনো একটি ক্লাব কিন্তু এই ডিলটার দিকে নজর রাখছে, তারা যে কোনো মুহূর্তে এই ডিলটার মধ্যে ঢুকে যেতেই পারে। এবং আমরা এটাও আপনাদেরকে বলেছিলাম যে এই এজেন্সিসগুলোর ক্ষেত্রে যে জিনিসটা হয় যে যখন কোনো একটা ডিল হয়তো হওয়ার মতো জায়গায় থাকে, সেখানে এসে তারা অন্য একটি ক্লাবকে অ্যাপ্রোচ করতে বলে, অন্য একটি ক্লাবকে বিট করতে বলে। এই বিষয়গুলো নিয়ে কালকে রাত্রেবেলা আমরা ডিটেলে ডিসকাশন করেছি, সেগুলো নিয়ে এখন আর বলার কোনো খুব একটা দরকার নেই। কিন্তু যেটা নিয়ে বলার দরকার রয়েছে যে সিচুয়েশনটা এই মুহূর্তে একটু কমপ্লিকেটেড জায়গাতে রয়েছে। কেন আমি বলছি একটু কমপ্লিকেটেড জায়গাতে রয়েছে? তার কারণ আমরা যদি একদম স্পেসিফিকভাবে এই ডিলটাকে কনসিডার করি, আচ্ছা আমি সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন যারা যারা জয়েন করেছেন। দেখুন ওপরে একটা 3 ডটস আছে, এছাড়াও স্ক্রিনের ওপর ডাবল ট্যাপ করে লাইক অপশনটা পেয়ে যাবেন, তাহলে নোটিফিকেশানটা অনেকের কাছে যায়। কারণ আমার কাছে কিন্তু এখনও পর্যন্ত এই স্ট্রিমিংটার কোনো নোটিফিকেশান আসেনি এবং নোটিফিকেশান যাওয়াতে একটা সমস্যা তো রয়েছে। তো যদি ভালো লাগে একটু লাইক আর সাবস্ক্রাইবটা করে দেবেন। যাই হোক, তো রাহুল ভেকের যে সিচুয়েশনটা এই মুহূর্তে রয়েছে, তো ডিলটা কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছে? দেখুন, ইস্টবেঙ্গলের সঙ্গে রাহুল ভেকের কথাবার্তা মৌখিক পর্যায়ে হয়েছে, ঠিক আছে, এবং আমি কিন্তু সেটাকে ওই পার্সোনাল টার্মস এগ্রি করা বলবো না, এই কারণেই বলবো না, তার কারণ মৌখিক কোনো জিনিস সেটাকে টার্মস এগ্রি এই হিসাবে আমি কনসিডার করতে রাজি নই। এই কারণেই রাজি নই, কারণ এরা যে কোনো সময় পাল্টে যেতে পারে, সেটা একটা ব্যাপার আছে। তবে হ্যাঁ, এটা ঠিক, এটা আমরাও অ্যাডমিট করে নিচ্ছি যে বেঙ্গালুরু এফসির সঙ্গে কিন্তু অ্যাডভান্স স্টেজে দফায় দফায় কথাবার্তা কিন্তু হয়েছে এবং সেটা অ্যাডভান্স স্টেজেই দফায় দফায় কথাবার্তা হয়েছে, এটাও আমাদের স্বীকার করে নিতে কোনো সমস্যা নেই। আর অন্যদিকে ইস্টবেঙ্গলের রিক্রুটিং টিমের তরফ থেকে রাহুল ভেকের সঙ্গে যোগাযোগও করা হয়েছে এবং অবশ্যই সে আসতে চায় বলেই ইস্টবেঙ্গল বেঙ্গালুরুর সাথে কথাবার্তা বলছে। কিন্তু আমি কমপ্লিকেটেড কেন বলছি, তার কারণ বেঙ্গালুরু এফসি কিন্তু রাহুল ভেকের ব্যাপার নিয়ে It's a kind of honour, মানে তারা খুব একটা যে মানে খুব স্বচ্ছন্দে ভেকেকে বলবে যাও তুমি কি East Bengal এ সই করো, এই জিনিসটা মনে হয় না হবে। এবং সেই জন্যই কিন্তু বিষয়টা একটু জটিল হচ্ছে। East Bengal কিন্তু বারবারই কনভিন্স করার চেষ্টা করছে, তো সেক্ষেত্রে বেঙ্গালুরুকে কিন্তু ছাড়তে হবে, এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা নিয়ে কাজ চলছে। যতদূর খবর আমাদের কাছে রয়েছে যে এই বিষয়টা নিয়ে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট সত্যি keen, they are keen to sign Rahul Bheke, তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে। কিন্তু যেটা আমি বারবারই বলছি, বেঙ্গালুরু এফসির তরফ থেকে কিন্তু তারা অত সহজে রাহুল ভেকেকে ছাড়তে রাজি নয় এবং সেটা হওয়াটা খুবই স্বাভাবিক, কারণ ভেকের সাথে এক বছরের মাত্র কন্ট্রাক্ট রয়েছে, যতটা মানে টাকা নিয়ে নেওয়া যেতে পারে বা যদি এরকম, আমি এটা হাইপোথেটিক্যালি বলছি, এরকমটা হতে পারে, এটা হয়েছে আমি বলছি না, যে ভেকেকে দিয়ে যদি কোনো একটি প্লেয়ারকে East Bengal থেকে নিয়ে নেওয়া যায় অ্যালং উইথ ট্রান্সফার ফি, তো সেই সব জিনিসপত্র কিন্তু চলছে। তো ভেকের সিচুয়েশনটা কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। সকালবেলা আপডেটটা পেলাম, মনে হলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করার দরকার রয়েছে, সেই জন্যেই স্ট্রিমিংটাতে আসা। তো অনেকেই দেখছি জয়েন করেছেন, সকলকে বলবো যারা যারা জয়েন করেছেন স্ট্রিমিংটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে পারেন, তাহলে আরও বেশি মানুষের কাছে আমাদের এই বক্তব্যগুলো পৌঁছায়। আর আপনাদের যদি কোনো কমেন্ট থাকে আমি নিই দেন শেষ করবো, কারণ ছোট্টই একটা আপডেট ছিল। শুধু এইটুকু বলতে পারি, বেঙ্গালুরু এফসি কিন্তু রাহুল ভেকের ব্যাপারে এখনও পর্যন্ত যথেষ্ট অনড় মনোভাবই দেখাচ্ছে। দফায় দফায় বৈঠক হয়েছে, অনেকবার বৈঠক হয়েছে, East Bengal ম্যানেজমেন্ট চেষ্টা করছে তার সার্ভিসটাকে সিকিউর করার জন্য, তবে খুব একটা সহজে কিন্তু তারা যে ছাড়তে রাজি নয়, এটাই কিন্তু তাদের বক্তব্য। তো সেক্ষেত্রে ট্রান্সফার ফি সঙ্গে প্লেয়ার এরকম কিছু হতে পারে বা মোটা অঙ্কের ট্রান্সফার ফি এটা হতে পারে। তবে ভেকের সঙ্গে East Bengal এর রিক্রুটিং টিম কথাবার্তা বলেছে এবং অবশ্যই ভেকে বলেছে বলেই তো East Bengal কথা বলছে বেঙ্গালুরুর সাথে। তো তবে আমি সেটাকে পার্সোনাল টার্মস এগ্রি করা এই কারণেই বলবো না, কারণ আমি সবসময় যেটা বলি মৌখিক কথায় কিন্তু কোনো দাম হয় না। তো যাই হোক, ছোট্ট আপডেটে শেয়ার করেছিল, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.